সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য নিয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম কিছু সমালোচনা করেছেন যে সরকারের নিরপেক্ষতা নিয়ে ফখরুলের বক্তব্য প্রসঙ্গে যা বললেন নাহিদ ইসলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে উনি বলেছিলেন, যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে যারা আছেন তারা কিন্তু একটা নতুন দল গঠন করতেছে। তো নতুন দল গঠন করতে গেলে তো অবশ্যই তাদের সরকারের দায়িত্ব ছেড়ে এবং নিরপেক্ষ হয়ে তারা দল গঠন করতে পারবে, এমন ধরনের কথা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন। এই জন্য দেখা গেল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাগুলোর কড়া জবাব দিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম যে কথাগুলো বলেছেন, এখানে এই কথাগুলোর মাঝে কতটুকু যুক্তিসঙ্গত? এখন যদি এই তারা নিজেরাই সরকার থেকে যদি তারা নিজেরাই দল গঠন করেন, দল গঠন করে যদি তারা রাজনীতির মাঠ গুছায়, শেখ হাসিনার আমলে তো তেমনই হয়েছে। শেখ হাসিনা তো তারা সরকারের থেকেই তাদের দল ঠিক রেখেছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাদের সাথে অনেকে তাদের নির্বাচন বানচাল করে তারা নির্বাচনে অংশগ্রহণ করে নাই। এখন নাহিদ ইসলাম মির্জা ফখরুলের যে কথাগুলো শুনে মির্জা ফখরুলের বক্তব্যের বিরুদ্ধে যে সমালোচনাগুলো করেছেন, এই সমালোচনাটা কতটুকু যুক্তিসঙ্গত মনে করেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি যদি এই নাহিদ ইসলামের সে কথাগুলো তুলে ধরি তাহলে বুঝতে পারবেন এখানে নাহিদ ইসলাম কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের এমন ধরনের কড়া জবাব দিয়েছেন। কথাগুলো হলো এমন যে যদি অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ না থাকে তাহলে একটি নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচনকালীন সময়ে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্যের সমালোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বলেন, বিএনপির মহাসচিবের এই নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি এক এগারো গঠনের ইঙ্গিত বহন করে। বুধবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন উপদেষ্টা নাহিদ। তার এই স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকারের গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপির মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে।
ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকে শুরু হয়েছে। পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণ থেকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে। আমরা তিন আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রদান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না, জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে। এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয় নাই। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনের নির্বাচনের পরে। ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান ব্যস্ততার একমাত্র ফ্যাক্টর, যেটা এক এগারো এর সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। বিএনপির কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথে সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না, এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারে আন্দোলনের সব পক্ষেই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরের বিএনপি পন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। রাষ্ট্রপতি পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে।
কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী ও অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণ ছাড় দেব না। আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশে আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্য করতে পারি নাই। এত হত্যা ও অপরাধের পরেও হায়, এই জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? বাংলাদেশকে দুর্বল করার সহজ কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। এদেশের বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি না সমগ্র বিএনপি এই অবস্থান গ্রহণ করে, বরং বিএনপির কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। বিএনপি দেশপ্রেমিক ও ত্যাগী নেতৃত্বকে আহ্বান করব, ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য ও সংহতির পথ বেছে নিন। এখন গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর মধ্যে কতটুকু যুক্তিসঙ্গত এটা আপনারা অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।